গাঁও গ্রামে একটা কথা খুব প্রচলিত আছে, বাঙালি চিকন বুদ্ধিতে খুব ওস্তাদ। এই যে দেখেন, মেইন রোডে যাতে রিক্সা আসতে না পারে এই জন্যে নতুন এই ব্যারিয়ার তৈরি করা হয়েছে যাতে করে আসতে না পারে। কিন্তু প্রথম প্রথম কিছুদিন এই বুঝতে পারে না রিক্সাওয়ালারা বা অন্য চিকন চাকার যাত্রী যারা, প্রথম প্রথম কিছুদিন বুঝতে পারেনি, এই জন্যে আটকে গেছে আর সরতে পারেনি, সমস্যা হয়েছে। কিন্তু এখন কিন্তু ঠিকই বুদ্ধি বের করে ফেলেছে। রিক্সাওয়ালারা দেখবেন যে যখন রিক্সা নিয়ে আসে, আস্তে করে কি করে ওই যে ক্রস করে তারা কিন্তু রিক্সাটা চালিয়ে দেয়, বা মোটরসাইকেলওয়ালারাও কিন্তু এখন একটি ক্রস করে চালিয়ে দেয়। এই যে এই পদ্ধতি, নতুন যে পদ্ধতি মেন রোডে রিক্সা আসা ঠেকানোর জন্য বা ছোট পরিবহন ঠেকানোর জন্য সেটি করা হয়েছিল, কিন্তু এটি কিন্তু কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। যে দেখেন রিক্সাওয়ালারা কীভাবে পার হয়ে যায় দেখেন, এখন কিন্তু তারা পদ্ধতি পেয়ে গেছে, বুদ্ধি শিখে গেছে। আগে কিন্তু এটা পারতো না প্রথম প্রথম যখন চালু হয়েছিল। এখন দেখেন কি অনায়াসে পার হয়ে যাচ্ছে। কেউ কেউ হয়তো হঠাৎ করে পড়লে সে আটকে যাচ্ছে, কিন্তু বেশিরভাগ জনই কিন্তু অনায়াসে পার হয়ে যাচ্ছে। তো বুদ্ধিটা কি করছে? বুদ্ধিটা হচ্ছে যে প্রথম দিকে অনেকে বুঝতে পারেনি, চাকাটা ওই দুইটার ফাঁকে চলে যেত। কিন্তু এখন যেটি করছে যে রিক্সা বা এই মোটরসাইকেল বা অন্য যে অটো, সেগুলো একটু ক্রস করে ধরছে, ধরার ফলে এটি কিন্তু আর আটকাচ্ছে না, বেশিরভাগ ক্ষেত্রে পার হয়ে যেতে পারছে। এই জন্যে এটি এখন খুব বেশি কার্যকর হচ্ছে না, কার্যকর তো হচ্ছেই না। আমার কাছে মনে হচ্ছে কখনো কখনো এটা আর বাড়তি বিড়ম্বনা তৈরি করছে। কি কারণে? যে এই গাড়িগুলো তো মেন রোডে আসছেই, পাশাপাশি পেছনের যে গাড়িগুলো আসবে, দু একটা গাড়ি আটকে যাওয়ার কারণে পিছনে লম্বা যানজট তৈরি হয়ে যাচ্ছে, কোনো কোনো এলাকা ব্লক হয়ে যাচ্ছে, রিক্সা দিয়ে গাড়ি দিয়ে ব্লক হয়ে যাচ্ছে অফিস টাইমে। এটি আরেকটি বড় বিড়ম্বনা তৈরি করছে। পাশাপাশি আমার কাছে মনে হয় যে এই পদ্ধতিটি, যেই পদ্ধতিতে এই যে আটকে যাচ্ছে, এতে ওই রিক্সার চাকা তো নষ্ট হচ্ছেই। আমি ব্যক্তিগতভাবেও বাইক নিয়ে গাড়ি, অফিসের গাড়ি নিয়ে চলে দেখেছি, এই যে দেখেন প্রত্যেকটা চাকার উপরে কিন্তু এটা প্রেশার পড়ছে, প্রত্যেকটা চাকার কিন্তু টায়ারের কিন্তু এটা ক্ষতি করছে, গাড়ির উপরে চাপ দিচ্ছে। দীর্ঘমেয়াদে যদি আপনি হিসাব করেন প্রতিদিন শত শত গাড়ির এই চাকার উপরে, টায়ারের উপরে এটির প্রভাব পড়ছে এবং টায়ার কিন্তু তাড়াতাড়ি নষ্ট হবে এবং চাকাও কিন্তু তাড়াতাড়ি নষ্ট হবে। যদিও হঠাৎ করে নষ্ট হবে না, কিন্তু ধীরে ধীরে এটি কিন্তু যেই টেকসই, যতটা টেকসই হওয়ার কথা চাকাগুলো এবং টায়ারগুলো ততটা কিন্তু থাকবে না। ফলে এটি কিন্তু ওই যে ঘন ঘন এগুলো আবার পরিবর্তন করা লাগবে। এটি কিন্তু দীর্ঘমেয়াদে একটা বড় ক্ষতির কারণ যারা গাড়ি চালান বা অন্যান্য যানবাহন চালান। দয়া মানে এই এই জিনিসটা আমার কাছে খুব বুদ্ধিমানের কাজ হয়েছে বলে আমার কাছে মনে হয় না। আপনাদের কি মনে হয় জানাবেন লিখে।